তার সোজা করো, এই শিক্ষাটা নিতে পারতাম। আল্লাহ ষড়যন্ত্র করছে প্রতিবেশীরা, এমনি বন্ধ করে দিত। হালকা একটু শুরু হয়েছে যে আমরা আয় করি সব এক, এই খবর চলে গেছে। গত পরশু দিনের আপনি টকশো দেখেছেন, সাতজন হিন্দুর আমি একটা টকশো দেখলাম পঁয়তাল্লিশ মিনিট। ওদের ভেতরে এমন একটা ভয়, না জানি আবার সেভেন সিস্টার আলাদা হয়ে যায় কিনা। ডক্টর শুধু একটু টাচ দিয়েছিলেন যে দেশ যদি বাংলাদেশ না থাকে সেভেন সিস্টার থাকবে না। এই ভয় সে কবে দিয়েছে? তিন মাস আগে, এখনো সে ভয় যায়নি। ওরা সারা জীবন আমাদেরকে শুনিয়ে আসছে যে পাকিস্তান থেকে আমরা তোমাদেরকে আলাদা করে দিয়েছি, এই জন্য আমরা তোমাদের বন্ধু। এই জন্য ওরা আমাদের কি মানে এই জন্য আমরা নিজের কথা নিজে রাখ নিজের কথা নিজে রাখতে পারেন না। মোনাফিক, মোনাফিক কাফের তো আছে, কাফের ছাড়াও মোনাফিক খারাপ, কারণ কাফের জাহান্নামে যাবে কিন্তু উপরে থাকবে, আর মোনাফিক জাহান্নামে যাবে নিচে থাকবে। উস্কানিতে পা দেওয়া যাবে না বাংলাদেশ, উস্কানিতে পা দেওয়া যাবে না বাংলাদেশ। চা হয়ে যায়, চা হয়ে যায় যা। ধর্মীয় সম্প্রীতি যেটা আছে এটা আরো অটুট করা।